One two three rolling তোল পড়া হোল্ড, ছাড়বেন না, ধরুন।
Action.
আমি অনেস্টলি বলছি, ফার্স্ট টাইম টুম্পার কস্টিউমের বাইরে এটা টুম্পাকে আমরা দেখছি, সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। গল্প যদি এরকম না থাকতো কখন প্রেমে হাবুডুবু খেতাম।
এবার আমি বলি তাহলে এবার বিয়ের পর তাহলে অটোটা চালানো হবে তো নাকি না?
দাঁড়াও, আগে হানিমুন যাবো তো, তারপর অটো খবর দেবো না, আমরা এখন হানিমুন যাবো সাত দিনের জন্য, তারপর এসে আমরা ডিসাইড করবো।
হ্যাঁ, ব্রেক।
আর বলছি যে আবিরের কি মনটা গলবে ওর প্রতি?
আগে বলো, আবিরকেও ভালো লাগছে দেখতে?
তো কি আছে, বউরা কাঁদলে বররা কাঁদে না, দেখিস না এখন ফিল্মসে দেখায় অল।
বউরা কাঁদলে বড়রা কাঁদে।
হ্যাঁ, মানে বউরা যখন ডাটা করতে করতে কাঁদে, মাকে দেখে বররা এরকম করে চোখ মোছে, দেখিস না?
একটা কোন সিনেমা যেখানে তুই এটা দেখেছিস, কোন সিনেমা?
অনেক serial, সরি।
হ্যাঁ, দর্শকদের বলবো বিয়ের এপিসোডটা কেমন লাগলো জানাবেন।
আশীর্বাদ চাও।
হ্যাঁ, আমাকে আশীর্বাদ, ভালোবাসা, সান্ত্বনা, না না আসছি, তোরটাতে আসছি।
মানে ঠিকই, আমি কোথায়?
আশীর্বাদ, সান্ত্বনা, ভালোবাসা, প্রেম, বুক ব্যথা, সব আমাকে দেবেন। আমার এক বোন যাকে ভালোবেসেছিলাম সে চলে গেছে, আরেক বোন পেয়েছি, ঠিক আছে। অনেকটাই সেই উইকেন্ডে আপনি দেখবেন মলে ওয়ান প্লাস ওয়ান অফারের মতো, ফার্স্ট ওয়ানটা বেরিয়ে গেছে, সেকেন্ড ওয়ানটা চলে এসছে, এইটা পেয়েছি। আর আর কি দেবে?
আর কিছু চাস না রে, এত কেন চাইছিস তুই? মানে একটা বিয়ে কি করে নিয়েছিস তুই? গিফট
একটু গিফট পাঠান না আমাদের, আমরা সত্যিকার একটু, আমরা দুজনেই হাত জোর করে বলছি প্লিজ প্লিজ একটু গিফট পাঠান। আমরা একটা গিফট পাইনি, দেখুন লাস্ট সিঙ্গারা আর মুড়ি খেয়েছিলাম অ্যাকর্ডিং টু হার। প্লিজ একটা কিছু গিফট পাঠালে আমাদের খুব খুশি হব।
তোর থেকে আমি নিয়ে নেবো, আমি গিফট চাইবো না।
আর এক দেখতে পাচ্ছি পনেরো কিলো সিঁদুর দিয়েছি, আমি যা পেরেছি উপচে দিয়েছি।
আমি তো একটা বড় গিফট ওর জন্য, আবার কি গিফট?
ও মা, যে দুজন দুজনকে দেখছি অবভিয়াসলি একটা রাগ থাকবে, আমার আমার ভালোবাসাকে ছিনিয়ে নিয়েছি মেয়েটা।
রোলিং
অ্যাকশন। নিলি, এই দেখছিস, তোল, দাঁড়া, তুলে রাখ, ফোকাস শিফট হোক, ফোকাস শিফট হোক।
তোল মুখের সামনে।
এই আস্তে আস্তে তাকা আমার দিকে ভাই, দেখ সৈরীতি, দেখ এই একটা সুন্দর মেয়ে যার সাথে হাসি গল্প। ফ্ল্যাশ আসবে, ফ্ল্যাশ আসবে অঙ্কন দা, এইখানে ফ্ল্যাশ আসবে। এই সৈরীতির মাথায় সিঁদুর পড়াতে গেছিল, লাভ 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 লাভ, হাসি খুশি সব চলেছিল। এই সৈরীতি আস্তে আস্তে লুকটা নামিয়ে নিলে খারাপ লাগছে তোর, এই অ্যাপার্ট কর ভাবনায় চলে গেছিস। সেই সৈরীতির সাথে হাত ধরে গল্প করা, এই গল্প করা, এই সব, এই আংটি পরানো, সব ফ্ল্যাশ আসছে এক এক করে, এক এক করে ফ্ল্যাশ আসছে, ফ্ল্যাশ আসছে। রাত হচ্ছে, কাকে বিয়ে করতে যাচ্ছি পরিচয় দেবো কি না? সৈরীতির মতন পড়াশুনো জানে না, শিক্ষিত, আস্তে আস্তে বাড়িয়ে দে, ওর দিকে হাতটা বাড়িয়ে দে, তাকাবি না,
বাঁ তোল।
বাড়িয়ে দে।
One two three rolling.
Action.
তোল, পড়া। হোল্ড, ছাড়বেন না, ধরুন।
ফাইনালি পেয়ে গেলাম এবার নবদম্পতিকে। দেখি একবার একটুখানি, অসম্ভব সুন্দর লাগছে বউকে, কেমন লাগছে?
বউকে কেমন লাগছে?
ওরে আবার আবার সম্পর্কে ওর ভালো কথা বের হবে না মুখ দিয়ে।
বা ভারী মিষ্টি লাগছে, ভারী মিষ্টি লাগছে
হ্যাঁ মানে আমি বললাম যে টুম্পা থেকে বাইরে বেরিয়ে কেমন লাগছে ওকে?
বাবা,
টুম্পার থেকে। হ্যাঁ মানে হ্যাঁ ডোনাকে তো খুব সুন্দর লাগছে, ডোনাকে একদম ব্রাইডাল মেকআপে মাথা ভর্তি সিঁদুর, অসাধারণ লাগছে।
টোনাকে কেমন লাগছে? টোনাকে কেমন লাগছে?
আর আমিও মানে ফার্স্ট টাইম না মানে আমি অনেস্টলি বলছি ফার্স্ট টাইম টুম্পার কস্টিউমের বাইরে এটা টুম্পাকে আমরা দেখছি, সুন্দর লাগছে, মিষ্টি লাগছে।
এর কান্নালা চোখ দেখ।
গল্প যদি এরকম না থাকতো কখন প্রেমে হাবুডুবু খেতাম।
মানে বোঝাই যাচ্ছে মানে। আচ্ছা বিয়েতে কি কি মেনু ছিল
এই তো এই কিছুদিন আগে ওই সেই ছেলেটা না যে আমাকে বলছিল আমি মাঙ্গলিক, তারপর কি সিঙ্গারা,
মাঙ্গলিক না, সর্বমাঙ্গলিক।
যেটা বিয়ে না হয় আমরা পারলাম,
হ্যাঁ
যেন বিয়ে না হয়, এই সেই ছেলেটা।
তাহলে আলটিমেটলি তাহলে বিয়েটা হয়ে গেল।
না এখন আর প্রার্থনা করুন আমার যেন ওর সাথে বিয়েটা না হয়, প্লিজ।
শুনুন, আমি ওকে রিজেক্ট করে দিয়েছি, এখনো আবার সবার সামনে রিজেক্ট করছি। আমি নিজেই ওকে বিয়ে করবো না। এই তুই এত স্বপ্ন দেখছিস বা কেন?
কারণ অ্যাকচুয়ালি মাঙ্গলিক ও আর কিছু হতে পারে না। ওর সাথে যে সময় মানে বসবাস করবে তার জীবন খুব থ্রেটে রয়েছে বস, অনেস্টলি বলে। অনেক ফ্যান ফলোয়িং ওনার ছেলেগুলোকে স্পেশালি বলছি যারা শুনছো, তোমাদের টুম্পা দিদি, ডোনা দিদি, মোম দিদি, অল দিদি, এরা মাঙ্গলিক মহিলা কিন্তু, হ্যাঁ দেখতেই পাচ্ছ, বিধির বিধান মেনে নিও।
চুপ কর না, চুপ কর না, চুপ কর না।
এটা এবার তুই বল কি বলছিলিস বল। আরে ওটা শুনছে, বল।
মোটো আমি মাঙ্গলিক না, আমি নর্মাল।
চাপ নেই
এই তুই চপ খাস না, সিঙ্গারা খাস না?
না। সিঙ্গাড়াটা আমি জানি না কি হয়, সিঙ্গাড়া আমরা সবাই খাই, সিঙ্গাড়া কে যে খায়, কোন গ্রামের লোকেরা সিঙ্গাড়া খায় আমি জানি না। আমি সিঙ্গাড়া অব্দি খেয়েছি, আমার বাবা কোনোদিন আমার সিঙ্গাড়া খাওয়ায়নি। আমি বাবা মাকে গিয়ে আজকে বলবো আমাকে সিঙ্গাড়া কেন খাওয়ানো হয়নি। আলটিমেটলি বিয়েটা হলো না।
কার সাথে তাহলে বউর সাথে পরিচয়টা করিয়ে দাও দর্শকদের।
বন্ধুগণ, এই হচ্ছে মিসেস আবির মল্লিক, মল্লিক বাড়ির ছেলের বউ। আর কি মানে বাই প্রফেশন ইন্ডিপেন্ডেন্ট ওম্যান, নিজের অটো চালক একজন, অটো চালিকা একজন, অনেস্ট, হার্ড ওয়ার্কিং, অ্যাফেকশনেট, আমার ফ্যামিলিকে সামলে নেবে, আমার দেখভাল করবে।
অটো চালিক।
আর কি বলবো,
আর এবার আমি তোমাকে বলি, আর আর কিছু ওরা বলতে পারছে না, ওরা বলতে পারছে না। এবার আমি বলি তাহলে এবার বিয়ের পর তাহলে অটোটা চালানো হবে তো নাকি না?
দাঁড়াও আগে হানিমুন যাবো তো, তারপর অটো ফটো চালাবো।
হ্যাঁ
মানে হয় ঠিক এরকম।
এরকম ভাবে যদি বিয়ের পরে তাড়াহুড়ো দেয় নিজের কাভারেজের জন্য, আমাদের অটো চালানো হবে কি? আমরা খবর দেবো না, আমরা এখন হানিমুন যাবো সাত দিনের জন্য, তারপর এসে আমরা ডিসাইড করবো।
ব্রেক।
হ্যাঁ
বুঝতেই পারছেন ঠিক কতটা জমজমাট হতে চলেছে, তাই তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম। রিসেন্ট একটা প্রোমো আসবে, বা এটা হয়তো লঞ্চ হওয়ার আগেই প্রোমোটা চলে আসবে, তো সেখানে সবাই দেখতে পারবে যে আমরা দুজন কিরকম ঝগড়া, কিরকম ফাইট করি। তো আমাদের বিয়ের পরের রিলেশনটাও বেসিক্যালি এরকমই থাকবে, একটু খুনসুটি ব্যাপারটা। তো ডেফিনেটলি ভালো তো হবেই, ভালো তো লাগবেই।
ভালো তো হবেই, ভালো তো অবশ্যই লাগবে। ওকে সত্যি খুব সুন্দর লাগছে। আর বলছি যে আবিরের কি মনটা গলবে ওর প্রতি?
আগে বলো, আবিরকেও ভালো লাগছে দেখতে?
আমি তো সবসময় বলি ভালো লাগছে, এবং দর্শকরা সবসময় বলে যে একটা হ্যান্ডসাম ছেলে প্রথম দিন থেকে বলে আসছে।
আচ্ছা,
আচ্ছা, আবির কি এইটা শোনার জন্য আমাকে তারিফ?
না না সেটা না, আমি আবির উত্তরটা দিতে চেয়েছিল। আবির বললো খুব সুন্দর লাগছে, চারবার বলেছে তোকে, আমাকে দিলাম একবারও নেই, ওই জন্য আমি ওটা জিজ্ঞেস করলাম। হ্যাঁ, এবার মন গলবে। দেখুন, বিয়ে যখন হয়েছে এটা তো একটা মানে একসাথে যাত্রা, নিশ্চয়ই আশা করছি পরবর্তীকালে গিয়ে কোথাও গিয়ে তো একটা অ্যাফেকশন হবে, দুজনের একসাথে থাকা, দুজন দুজনকে চেনা, কারণ আমরা একে অপরকে এতটাই অপছন্দ করি। এবার কি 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 ছিল আমাদের এই প্রোমোর ওই লেখাটা, কি দেবা দেবীর, যেটা তোর আর পম্পার এটা আসছে এখন, কি দেবীর কি ভাগ্য, ভাগ্য দেবী, তাহলে
ও ভাগ্য দেবী না, ভাগ্য দেবী আবার কি? জ্যোতিষী বিধান দিয়েছেন, ভাগ্য দেবী কি সব বলে?
ও বিধান, বিধান, ওই বিধান, জ্যোতিষীর বিধানে আমরা দুজন বিধানে উঠেছি। এবার আমাদের যখন দেখা হয়েছে, মানে রিলেশনশিপের একটা তো ফ্লো আসবে, যে দুজন দুজনকে দেখছি, অবভিয়াসলি একটা রাগ থাকবে, আমার আমার ভালোবাসাকে ছিনিয়ে নিয়েছে মেয়েটা, বাবা চায়।
আর বিয়েতে কেমন এনজয় করলে?
বিয়েতে মারাত্মক এনজয় করেছি, আঠেরো ঘন্টা করে খেটেছি। এবার আপনি বুঝুন আমরা কত এনজয় করেছি বিয়েতে।
তুমি কতটা এনজয়?
বিয়ে থাকলে সিরিয়াসলি এনজয় করা হয় না একটা।
অসম্ভব ব্যাপার। এটা কিন্তু রিয়েল লাইফেও তাই বোধ হয়, যাদের বিয়ে হয় তারা এনজয় করতে পারে না।
হ্যাঁ বাবা, এই ভারী ফুল নিয়ে, ভারী সাজগোজ নিয়ে। আরেকটা কথা বলি যে আজকে আমাদের এই বিয়ের শুটিংটা স্টার্ট হওয়ার আগে, মানে আমি যখন গেট আপটা চেঞ্জ করে গেলাম মণ্ডপে, তখন সোমা, যে আমাদের বাড়ির সোমা ছোট মেয়ে, সে আমাকে জড়িয়ে জড়িয়ে কেঁদে ফেলেছে।
অদ্ভুত, উইদাউট গ্লিসারিন, জাস্ট যেন সত্যি চলে যাচ্ছে।
হ্যাঁ মানে রিয়েল, তো ওটা ওর জন্য আমিও কেঁদে ফেলেছি। মানে আমাদের এত ভালো সবার বন্ডিং, এটা একটা ফ্যামিলির মতন, মানে একটা ফ্যামিলি ছাড়া একটা ফ্যামিলি যাচ্ছে, মানে অ্যাজ if আমি ফিল করতে পারছি, সবাই ফিল করতে পারছে। তোর তো ফিলিংস নেই এই ব্যাপারে।
আমার তো ইকিউ কম, প্লাস তুই আমার বাড়ি আসছিস, আমি ফিল করে কি করব?
তো তা তো কি আছে, বউরা কাঁদলে বররা কাঁদে না, দেখিস না এখন ফিল্মসে দেখায় অল।
বউরা কাঁদলে বড়রা কাঁদে।
হ্যাঁ মানে বউরা যখন ডাটা করতে করতে কাঁদে, মাকে দেখে বররা এরকম করে চোখ মোছে, দেখিস না?
একটা কোন সিনেমা?
যেখানে তুই এটা দেখেছিস কোন সিনেমা?
অনেক serial, সরি,
হ্যাঁ,
সবসময় এরকম চলে, সবসময় আপনারা দেখেছেন যে এরকম চলে। আচ্ছা বলছি কি গিফটস পেলে?
গিফটস পেয়েছি আমরা,
অনেক কিছু।
S P, over the shoulder, master, তারপর ক্লোজ, মাটিতে পা ঘষা, হাত পা তুলে সিঁদুর দেওয়া, খই ফেলা, অনেকগুলো খই পেয়েছি।
ক্লোজ, তার খই ফেলা, অনেকগুলো খই পেয়েছি আমরা।
তারপর বারবার এসে ও কিলো কিলো পাউডার যেগুলো মুখে মাখতে হতো বারবার টাচ আপের জন্যে। আর এক দেখতে পাচ্ছি পনেরো কিলো সিঁদুর দিয়েছি আমি, যা পেরেছি উপচে দিয়েছি।
আমি তো একটা বড় গিফট ওর জন্য, আবার কি গিফট?
তাই তো, একদম এটা এটা একদম সত্যি কথা যে ও নিজে সত্যি একটা গিফট।
ও মা, কি সুইট।
আচ্ছা, এরপরেও এরকম ভাবে অত্যাচার করা হবে?
আমার মনে হচ্ছে এটা বেড়ে যাবে,
ডেফিনেটলি এইসব অত্যাচারে কোনো কম্প্রোমাইজ নেই।
বেড়ে যাবে মনে হচ্ছে।
আর আর বলি যে মেনুতে কি ছিল, লাস্ট জিজ্ঞেস করি মেনুতে কি ছিল?
লাস্ট মেনুতে ছিল হচ্ছে মুড়িয়া সিঙ্গাড়া,
মুড়ি, আমার মুড়ি আর চপ যেটা খাওয়া হয়নি।
সেটা নীতি ওখানেই পড়ে আছে। আর একটা লাল আর একটা সবুজ লঙ্কা যেটা দেখতে পাচ্ছেন, অনেকটা আমার ওরও সম্পর্কের মতো, দুদিক দুজন উল্টে পড়ে রয়েছে।
আর তাহলে দর্শকরা আগামী দিনে আর কি কি দেখতে পাচ্ছে?
দর্শকরা আগামী দিনে একটা পুরো মানে I think twist, পুরো একটা চেঞ্জ অফ ইভেন্ট হতে চলেছে। মানে এতদিন তো টুম্পার আবির মানে আমরা ছিলাম, কিন্তু অ্যাজ ক্যারেক্টার্স আমাদের ওরকমভাবে ইন্টারাকশন হয়নি, মানে হয়েছে গেছে হয়েছে গেছে, কিছু ইনসিডেন্টস হয়েছে যার জন্য আমাদের ঝামেলা বেড়েছে। এবার তো চব্বিশ ঘন্টা একে অপরের সাথে থাকা, মানে আপনারা বুঝতে পারছেন তো এবার আমরা কোন দিকে এগোতে চলেছি।
এবার হচ্ছে ব্যাপার। ইয়েস,
দর্শকদের কি বলবে তাহলে?
দর্শকদের বলবো বিয়ের এপিসোডটা কেমন লাগলো জানাবেন।
আশীর্বাদ চাও
হ্যাঁ, আমাকে আশীর্বাদ, ভালোবাসা, সান্ত্বনা, না না আসছি, তোরটাতে আসছি।
মানে কি আমি কোথায়?
আশীর্বাদ, সান্ত্বনা, ভালোবাসা, প্রেম, বুক ব্যথা, সব আমাকে দেবেন। আমার এক বোন যাকে ভালোবেসেছিলাম সে চলে গেছে, আরেক বোন পেয়েছি, ঠিক আছে। অনেকটা এই সেই উইকেন্ডে আপনি দেখবেন মলে ওয়ান প্লাস ওয়ান অফারের মতো, ফার্স্ট ওয়ানটা বেরিয়ে গেছে, সেকেন্ড ওয়ানটা চলে এসছে, এইটা পেয়েছি। আর আর কি দেবে,
আর কিছু চাস না রে, এত কেন চাইছিস তুই? মানে একটা বিয়ে কি করে নিয়েছিস তুই গিফট?
একটু গিফট পাঠান না আমাদের, আমরা সত্যিকার একটু আমরা দুজনেই হাত জোর করে বলছি প্লিজ প্লিজ একটু গিফট পাঠান। আমরা একটা গিফট পাইনি, দেখুন লাস্ট সিঙ্গারা আর মুড়ি খেয়েছিলাম অ্যাকর্ডিং টু হার। প্লিজ একটা কিছু গিফট পাঠালে আমাদের খুব খুশি হব।
তোর থেকে আমি নিয়ে নেবো, আমি গিফট চাইবো না।
তাহলে দর্শকদেরকে কি বলবে তাহলে?
আমি বলবো যে এবার যে আপকামিং স্টোরিটা আসছে সেটা খুবই ইন্টারেস্টিং হবে, আর একদম খুনসুটির মধ্যে দিয়ে তারপরে অনেক আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই। তো হ্যাঁ, অটো চালানোর যে কথাটা, টুম্পা ডেফিনেটলি অটো চালাবে, আর সেটা নিয়ে অনেক স্ট্রাগল আছে। বিয়ের পরই অ্যাকচুয়াল ব্যাপার এই অটোটাকে নিয়ে। এবার গল্প শুরু, সো গল্প শুরু।
আসল টুম্পা অটোওয়ালির এবার বোধহয় মানে আবির, টুম্পা আবিরের যাত্রা এই শুরু হচ্ছে এবার
হ্যাঁ, তো এবার রোজ দিন কিন্তু টুম্পা অটোওয়ালী দেখতে হবে সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র কালার্স বাংলায়।
বাংলায়।
টাটা।
টাটা। আর আগামী আগামী দিনে অবশ্যই আরও বিভিন্ন রকম গ্রিন রুমে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।